এখন সে সম্পর্কে আল্লাহ রাসূল কি বললেন? হাদিসটি বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা তোমরা শুনো, যার অর্থ সম্পদ আছে, হজ করার তৌফিক আছে, সামর্থ্য আছে, কিন্তু ওই ব্যক্তি যদি হজ না করে মারা যায়, আল্লাহর পয়গম্বর বলেছেন ওই ব্যক্তি ইহুদির মতো মরুক আর নাসারার মতো মরুক, খ্রিস্টান হয়ে মরুক, তাতে আল্লাহ পাকের কিছু যায় আসে না। নাউজুবিল্লাহ বলেন। কথাটা ভালো না খারাপ ভাইরা? আপনার মুখ বুজে রইলেন। আল্লাহ রাসূল বললেন, যার অর্থ সম্পদ আছে সে যদি হজ না করে মৃত্যু মুখে পতিত হয়, পরকালে চলে গেল, আল্লাহর পয়গম্বর বলেন ওই ব্যক্তি ইহুদির মতো মরুক আর নাসারার মতো মরুক, খ্রিস্টান হয়ে মরুক, তাতে আল্লাহ পাকের কিছু যায় আসে না, মুখে আসে না। এই হচ্ছে মুসলমান। এই জন্য অর্থ সম্পদ যাদের আছে তারা যেন দয়া করে মায়া করে আল্লাহকে মোহাব্বত করে যেন পশ্চিমে যাই আমরা। জীবনে একবার হলেও সেই মক্কা মদিনায় যেন হজ করার মতো তৌফিক দান করেন। চিল্লায় বলেন আমিন। কত মানুষ যায় তাওয়াফ করে, নবী রওজা মুবারকে সালাম জানায়, প্রাণ ভরে সালাম জানায়। আপনার আমার মনে চায় না? আমরা তো গরিব মানুষ, যাদের অর্থ সম্পদ আছে তাদের সে সমস্যা। এই অবস্থা যদি মারা যায়, হায় হায় কি অবস্থা! হুঁশিয়ার দিয়ে দিয়েছেন, ইহুদির মতো মরুক, নাসারার মতো মরুক, বেদ্বীন হয়ে মরুক, কাফের হয়ে মরুক, তাতে আল্লাহ আল্লাহ রাসূলের কিচ্ছু যায় আসে না। উম্মত না, আল্লাহ পাকের বান্দা না, এক কথায় শেষ। আহা, ভাইয়ের আমার, এই আলোচনাগুলি শোনার পর আমাদের অনেকেরই সচেতন হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। আমি ইমাম সাহেব আমার পার্সোনাল কোনো কথা বলিনি, আল্লাহ রাসূল আপনাকে আমাকে হুঁশিয়ার করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন পরিমাণ অর্থ সম্পদ রাখে, হজ করবার এমন অর্থ সম্পদ আছে, যাকাত দেওয়ার অর্থ সম্পদ আছে, হজ করার অর্থ সম্পদ আছে, যাকাত দেওয়ার অর্থ সম্পদ আছে, কিন্তু হজ করলো না, যাকাত দিল না এবং মৃত্যু মুখে পতিত হইল, মৃত্যু সন্নিকটে চলে আসলো, তখন আল্লাহর কাছে দরখাস্ত করবে ওই বান্দা, আল্লাহ আমাকে আর কিছু সময় অবকাশ দেন দুনিয়াতে থাকার, তাহলে আমি এই সমস্ত হজ নসিহত যা কিছু আছে আমি সব কিছু করে আসব। কিন্তু ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেছেন, যখন মৃত্যু মুখে মানুষ পতিত হয়ে যাবে তখন তাকে এক সেকেন্ডও তাকে সময় দেওয়া হবে না। দেওয়া হবে? হবে না। ওই পরকালে কিছু কিছু মানুষ আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ ওই বান্দা দেখবে আমার বন্ধু তিনি দুনিয়াতে ইবাদত বন্দেগী করেছে, দান সদকা করেছে, বেশি বেশি ইবাদত করেছে, ইবাদত করার কারণে আমার চাইতে তার মর্তবা, তার মর্যাদা আল্লাহ তাআলা অনেক বাড়াই দিয়েছেন। আর আমি ইবাদত বন্দেগী তেমন একটা করি নাই, পারলে করেছি, না পারলে না পারলে করি নাই, এমন অবস্থা হয়েছে। ওই বান্দা অনেক পিছনে পড়ে গেল, ওই বান্দা আফসোস করবে। আর যে বান্দা ওই বান্দার চেয়ে একটু অগ্রগামী হয়ে গেল, ওই বান্দা আর একটু আফসোস করবে, হায় আমি যে বিনা কারণে ওই সময়টা নষ্ট করে দিয়েছি, ওই সময়টা যদি আমি একটু জিকির আজগারে ইবাদতে বন্দিতে কাটাইতাম, তবে আমার সামনের যে একটা আসন আছে, চেয়ারটা আছে, আমি ওই ওই চেয়ারটা বসতে পারতাম। সুবহানাল্লাহ। এটা হবে জান্নাতীদের একটা আকাঙ্ক্ষা, আবেগ, যে আমি যদি এই চব্বিশটা ঘন্টার মধ্যে আমি কিছু কিছু সময় আমি মানে যে অযথা সময় কাটিয়েছি, ওই সময়টা যদি আমি ইবাদতে কাটাইতাম, একটু জিকির আজগার করতাম, তবে আমার যে সামনের চেয়ারটা ওটা তো আর একটু চাকচিক্যপূর্ণ, অনেক সুন্দর, আমি তাহলে ওই চেয়ারটায় যাইয়ে বসতে পারতাম। আল্লাহ আমাকে ওই আসনটা দান করত। এখন বোঝা গেল অনুতপ্ত অনুশোচনা এই দুনিয়া থেকেই করে যেতে হবে। পরকালে অনুশোচনা অনুতপ্ত হলে কোনো কাজ হবে? আর আল্লাহ আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠাবেন পাঠাবেন এটা আমরা সবাই জানি। যখন একটা মানুষ মুমূর্ষু অবস্থায় তার মৃত্যু সন্নিকটে এসে গেল, ওই সময় শত ডাক্তার কবিরাজ যত যায় হোক না কেন, আমরা আল্লাহর কাছে যত প্রার্থনা করি না কেন, আল্লাহ রাখবেন না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে চলে যাবে। এই জন্য হাদিসটার মধ্যে এই কথাটাই বলছেন যে ওই বান্দার এমন সম্পদ আছে, হজ করার সামর্থ্য আছে, যাকাত দেওয়ারও সামর্থ্য আছে, কিন্তু যাকাতও দিল না, হজও করল না। এখনো ব্যক্তি দুনিয়াতে ওই মৃত্যুর সময় আফসোস করবে এবং পরকালে তো আফসোসের কোনো সীমা থাকবে না। এই আফসোস যেন আমরা দুনিয়াতে থাকা অবস্থায় করে যেতে পারি। আমাদের অর্থ সম্পদ যার হজ করার তৌফিক হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হজ করার মতো যেন তৌফিক দান করুন। চিল্লায়ে বলুন আমিন।